গুড মর্নিং, শুভ সকাল আপনাদের। আপনারা ভাবছেন এখন হয়তো গভীর রাত, কিন্তু না, ভোর চারটা বাজে। গরমকালে অনেক সময় দেখা যায় চারটা বাজে আলো চলে আসে, আর শীতকালে এখন কিছুই দেখা যায় না। আর এই যে রোডটা দেখতেছেন, এটা হচ্ছে চাঁদপুরের রোড, ফরিদগঞ্জ থেকে চাঁদপুর যাওয়ার রোড। আর রোডে কি পরিমাণ কুয়াশা সেটা নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আমাদের শহরাঞ্চলে তেমন শীত পড়ে না, শীতটা পড়ার কারণ একটাই, সেটা হচ্ছে বায়ু দূষণ। এত পরিমাণ বায়ু দূষিত হচ্ছে দিন দিন, গাছপালা এইসব কেটে এত এত বিল্ডিং করছেন, কিন্তু গাছের কোনো যত্ন, গাছের ব্যাপারে কেউ চিন্তাই করে না। আর যে কারণেই আপনারা বিভিন্ন সিজন থেকে বঞ্চিত হচ্ছেন। শুধু বঞ্চিত না, দেখা দিচ্ছে বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ, যেটা আপনারা প্রতি বছরই দেখেন। ঘূর্ণিঝড় হয়, ভূমিকম্প হয়, বেশিরভাগ ভূমিকম্প হচ্ছে এখন। তো আমাদের কি বেশি বেশি গাছপালা লাগাইতে হবে। আপনারা দেখেন এই যে রোড দিয়ে আমি যে যাইতেছি, দুই পাশেই কিন্তু প্রচুর পরিমাণে গাছ গাছালি। এত সুন্দর লাগে যে গাছের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, দোনো পাশেই একটা নেচার, একটা প্রাকৃতিক যে একটা দৃশ্য এখানে দেখা যাচ্ছে, সেটা কিন্তু শহরে দেখা যায় না। আর বর্তমানে আমরা রয়েছি চাঁদপুরের উদ্দেশ্যে, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর কুয়াশা পড়ছে এইখানে, আর এত পরিমাণ শীত, মানে কি বলবো। শীতের যদি আপনাকে যদি শীতের ফিল নিতেই হয় তাহলে আমি বলবো যে চাঁদপুরে আসেন, এসে ঘুরে যান। এত পরিমাণ শীত পড়তেছে আর কুয়াশা পড়তেছে, লিটারেলি এভাবে কাঁপতেছিলাম আমি। যদিও বেশি শীত পড়তেছে তারপরেও ভালো লাগতেছে, এটাকেই তো শীতকাল বলে, তাই না? তো আমি বলবো যে শহরাঞ্চলের যে অবস্থা, যে শীত পড়ে না, কুয়াশা দেখা যায় না, আসলে এটার জন্য আমাদেরকে বেশি বেশি গাছ লাগাইতে হবে। সপ্তাহে একটা করে গাছ আমাদেরকে সবার, প্রত্যেকে যাদের বিল্ডিং আছে তাদের বিল্ডিং এর ছাদে একটা করে আমাদেরকে গাছ লাগানো প্রয়োজন বলে আমি মনে করি। আর এই মুহূর্তে আমি রয়েছি ডাকাতিয়া নদীর উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ডাকাতিয়া নদীর যে সেতু, সেই সেতুর গ্রিল গুলা ছাড়া আর কিছু দেখা যায় না। এটা কিন্তু ওই পাশে এই পাশে নদী, বিশাল বড় নদী ডাকাতিয়া নদী।
সব
তবে কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। আর আমরা প্রায় চাঁদপুর চলে আসলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আপনারা দেখবেন চাঁদপুরে একটা মাছ বাজারের ভিডিও, যেটা হচ্ছে ওয়ারলেস মোড়।
আর।
সেখানে টাটকা টাটকা মাছ আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।